দেখেন, ভালো আছো? আপনারা দুজনেই ব্যবহার করবেন।
হুম।
একজন সুইপারের মেয়ে কতটা অসহায় হয়ে আছে সেটা দেখাবো। সুইপার কিন্তু আসলে মুসলমান, বাবুল তার নাম। কেমন আছো আপু? ভালো আছো? কি নাম তোমার? এই হচ্ছে মেয়েটা, আমি একটু চিত্রটা দেখাই। দেখি, এই মশারির ভিতরে থাকে। এটা একটা ভবন, এই ভবনের ভিতরে এই ফ্লোরে থাকে। আমি যদি মশারিটা দেখাই, খেতা কাপড়গুলো দেখাই। কাকা, আপনার পেশাটা কি?
পায়খানা পরিষ্কার করি লেফটেন্যান্ট কাছে মানুষ বান্দি।
মনা মানুষ বান্ধেন।
হ্যাঁ,
আপনার ধর্ম কোনটা?
মুসলমান।
আপনার ধর্ম মুসলমান।
হুম, হ্যাঁ
নামাজ কালাম পড়েন? উনি নামাজ কালাম পড়ে, ওনার ধর্ম হচ্ছে মুসলমান। উনি পেশাই সুইপার, মরা মানুষ বাঁধে, অ্যাক্সিডেন্ট করলে সেগুলো ধরেন।
হ্যাঁ,
হ্যাঁ, ওনার এটা পেশা। আর এটা কি আপনার কি হয়?
মেয়া
আচ্ছা, এই মশারিটা খুলবেন?
কোনখানে?
একটু খোলেন তো, আমরা একটু ওর সঙ্গে কথা বলবো। ওর মা কোথায়? আপনার ওয়াইফ কোথায়?
ও মারা গেছে।
মারা গেছে। আপনার কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
ছেলেটা কোথায়?
কবুল মেয়ে।
কি করে সে?
ও খায় আটা।
আটা খায়, নেশাগ্রস্ত।
হ্যাঁ
এই মেয়ে নিয়ে আপনি এখানে পড়ে থাকেন?
হ্যাঁ, ওই গেছে।
তা শুয়ে থাকে কোথায়? এই জায়গায় শুয়ে থাকে।
হুম, না,
এর নিচে তো কিছু নাই, তাই এই রাত্রে ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগল দেই ওই সেটা আছে।
এই গেতার পরে শুয়ে থাকে।
হুম,
ও যেখানটাতে আছে সেটা ওর তলে কিছু নাই, ডাইরেক্ট ফ্লোর।
না,
দেখি,
মুড়ি।
এই দেখেন যেখানে আছে এটা একদম ফ্লোর, এই ফ্লোর উপরে আছে। ও যখন রাত হয় তখন ওইখানে থাকে, আপনিও ওইখানে থাকেন।
হুম হুম,
গায়ে দেন কি? শীত লাগে না আপনাদের?
ওরা ওরা ঘুমাই।
শীত লাগলে ঘুম আসে?
কি বলতো,
গায়ে কি দেন আপনারা? কি গায়ে দিয়ে ঘুমান?
আর নাই তো কিছু, ওই আছে ওই
আপনার মেয়ের নাম কি?
Poppy poppy poppy.
Poppy.
হুম,
poppy, কেমন আছো? ভালো। যাক, কি খাওয়া হচ্ছে?
মুড়ি।
মুড়ি।
হ্যাঁ,
মুড়ি খাওয়া হচ্ছে।
হুম, আমি চান করাইলাম।
আব্বা ভালোবাসে?
মেয়ে বাবার যে সম্পর্ক, মধুর সম্পর্কটা একটু আপনারা দেখেন। মেয়ে প্রতিবন্ধী হলেও মেয়ে প্রতিবন্ধী হলেও কতটা আদর করে। প্রতিবন্ধী বলে তাকে কিন্তু বাদ দিয়ে দেয়নি, ভুলে যায়নি, ফেলে রেখে যায়নি।
লোক দেবো না আব্বা, লোকের খাবার নেওয়ার লোক দেওয়া তোমার। হুম
দেখেন কতটা মেয়ে বাবার ভালোবাসা কতটা, আসলে আমরা মুগ্ধ হয়ে যাই যখন এমন ভালোবাসা দেখতে পাই। সে প্রতিবন্ধী, ইচ্ছা করলে বাবা কিন্তু ফেলে রেখে যেতে পারত। মা মরা মেয়েটা একমাত্র অবলম্বন।
মা বলবো
বাবা মেয়ে কথা বলছে, ও কিন্তু কথা বলতে পারে না, কথা বলতে পারে কিন্তু ওর ভাষা বোঝে।
না,
আপনি ভাষা বোঝেন ওর না?
আমার মা বলছে আব্বা মা দে, বাদ দে, বাদ দে, বাদ দে দিলাম।
এখন মন চাচ্ছে
হুম হুম
বাজার সদাই আছে, বাজার সদাই করছেন
বাজার করেছি চার কিনেছি
এক কেজি।
হুম
কি করবেন এ দিয়ে?
বাজার করবো।
বাজার সদাই করবেন,
হুম
আর মেয়ের জন্যই নতুন জামা কাপড় কিনবেন।
হ্যাঁ
হ্যাঁ, আর ও যে গায়ে কিছু দিতে পারে না, তার জন্য এই কম্বলটা হলো।
হুম আচ্ছা
আপনারা দুজনেই ব্যবহার করবেন।
ঠিক আছে বাবা। মেয়েটা মেয়ে বলবে না, আমিও বলবে না, বলতে হয়েছে আমি খুশি হইলাম বাবা।
যাক, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে দুই মেয়ের বাবা একসঙ্গে মোটামুটি একটা ব্যবস্থা হলো, শীতে উপকার হবে তো।
হ্যাঁ বলবেন।
যাক, তাহলে আর কি, চলে যাচ্ছি। হ্যাঁ, ভালো থাকো, আল্লাহ হাফেজ। কাকা তাহলে ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ।